Renderforest.com.
Hello, welcome my dear viewers, welcome to my YouTube channel SIKHUN.COM. আজকে আমি আপনাদের সাথে একটি ম্যাথ ক্লাস শেয়ার করব এবং ম্যাথটি হচ্ছে জ্যামিতি, জিওমেট্রি। তো জ্যামিতির যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বৃত্ত। ওকে, রাইট, সার্কেল, অর্থাৎ বৃত্ত নিয়েই কথা হবে এবং বৃত্তের যে মেজর জিনিসগুলো রয়েছে, জ্যা, ব্যাস, ব্যাসার্ধ, এগুলোর টোটাল কমপ্লিট ধারণা আমি আপনাদের দিয়ে দিব। বৃত্ত কাকে বলে, জ্যা কাকে বলে, ব্যাস কাকে বলে, ব্যাসার্ধ কাকে বলে, একটা বৃত্ত কত ডিগ্রি, এর পুরো ক্লাসটা দেখতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, বেল বাটনটিতে প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বৃত্ত, আসলে বৃত্ত কাকে বলে? প্রথমে একটা বিন্দু নিলাম, এটি একটি নির্দিষ্ট বিন্দু, আর কোনো নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে যে কোনো পরিমাণ ব্যাসার্ধ নিয়ে একটি রেখা আঁকতে গেলে যে গোলাকার রেখা পাওয়া যায় সেটি হচ্ছে বৃত্ত। বৃত্তের মাস্ট একটা কেন্দ্র থাকবে এবং চারিদিকে সমান হবে। তো জ্যা নিয়ে আলোচনা করব এবার। জ্যা অর্থাৎ বৃত্তের যে টপিক নিয়ে আলোচনা হবে, নাম্বার 1 হচ্ছে জ্যা, নাম্বার 2 ব্যাস, নাম্বার 3 ব্যাসার্ধ। ব্যাসার্ধ তো আপনারা মনে রাখবেন যে বৃত্ত কিন্তু একটি সঞ্চার পথ, জ্যা, যাকে ইংরেজিতে বলা হয় কর্ড। জ্যা এমন একটি রেখাংশ যা দুটি বিন্দুর রেখাংশকে সংযোগ করে। অর্থাৎ এখানে যদি আমরা একটি বিন্দু নিই, বিন্দুটির নাম সাপোজ বি, এখানে আরেকটি যদি বিন্দু নিই, এর নাম যদি দিই সি, বি থেকে সিতে মিলিত হলো, অর্থাৎ এটি হচ্ছে জ্যা বা কর্ড। এবার আসুন ব্যাস। ব্যাস যাকে ইংরেজিতে বলা হয় ডায়ামিটার। ব্যাস ঠিক এমন একটি রেখাংশ যা দুটি বিন্দুর সংযোগ করে, অর্থাৎ এই সংযোগটি হবে ঠিক কেন্দ্রকে কেন্দ্র করে। এই যে নির্দিষ্ট কেন্দ্র আছে, এই কেন্দ্রের মাঝ বরাবর যাবে, অর্থাৎ কেন্দ্র দিয়েই যদি কোনো একটি রেখা যায় তাহলে সেটি হবে ব্যাস। এবার আসুন ব্যাসার্ধ বা রেডিয়াস। রেডিয়াস বা ব্যাসার্ধ হচ্ছে এমন একটি রেখা যা বিন্দু থেকে পরিধি পর্যন্ত একটি রেখা অঙ্কন করলে সেটিকেই ব্যাসার্ধ বলে। আমরা কেন্দ্রটা ধরি সাপোজ ও, এ বা ও, এ থেকে ও পর্যন্ত ব্যাসার্ধ, বি থেকে সি পর্যন্ত জ্যা, এবং এটা যদি ধরি ডি ই, ডি এবং ই হচ্ছে ব্যাস। ডিয়ার ভিউয়ার্স, এখানে দেখুন জ্যা বা কর্ড, বিসি জ্যা, ডিই ব্যাস এবং ও এ ব্যাসার্ধ। ব্যাসার্ধ। আমরা চাকরির পরীক্ষায় কিছু প্রশ্ন ফেস করি বৃত্ত সম্পর্কিত, যেমন একটি বৃত্ত কত ডিগ্রি? আচ্ছা, একটি বৃত্ত হচ্ছে 360 ডিগ্রি। পাশে একটি বৃত্ত আঁকলাম, এই বৃত্তটি কত ডিগ্রি, এই বৃত্তটি কত ডিগ্রি? দুটি বৃত্তই 360 ডিগ্রি। একটা জিনিস মনে রাখবেন আপনারা, সেটা হচ্ছে বৃত্ত যত বড়ই হোক না কেন তার মান থাকবে 360 ডিগ্রি। বৃত্ত যত ছোটই হোক না কেন সেটাও 360 ডিগ্রি। তাহলে পৃথিবীটা যদি একটা বৃত্ত হয় তাহলে পৃথিবীর মান কত, কত ডিগ্রি? 360 ডিগ্রি। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে কিছু তথ্য আছে, যেটা হচ্ছে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। ব্যাসও কিন্তু এক টাইপের এক ধরনের জ্যা বলে থাকি আমরা। তো ডিয়ার ভিউয়ার্স, বৃত্ত কিভাবে 360 ডিগ্রি হবে এটার ব্যাখ্যা আমি দিচ্ছি। সাপোজ আপনারা যদি ছোটবেলায় যখন লেখাপড়া করছেন তখন নিঃসন্দেহে আপনারা চাঁদা দেখেছেন। চাঁদা, এটা যদি আমরা ধরি একটা চাঁদা, এই চাঁদাতে এখান থেকে 0 থেকে এ পর্যন্ত 180 ডিগ্রি হয়ে থাকে। আচ্ছা, তাহলে এবার চাঁদাটা যদি আমরা এই বৃত্তের উপরে সেট করি, দেখুন তো এখানে 180 ডিগ্রি হবে এর মান। আর আবার এই দিকে চাঁদাটা যদি আপনারা ধরেন তাহলে 180 ডিগ্রি হবে মান। তাহলে টোটাল 180 প্লাস 180 ডিগ্রি মোট 360 ডিগ্রি হলো একটা বৃত্তের মান। সো ডিয়ার ভিউয়ার্স, আশা করি বৃত্ত সম্পর্কে কোনো প্রশ্ন থাকার কথা না। আর হ্যাঁ, যদি বৃত্ত সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট করে জানান, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ডিয়ার ভিউয়ার্স, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে পরবর্তী ক্লাসটি অবশ্যই মিস করবেন না। সাবস্ক্রাইব এখনও যদি না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। Thanks for watching. আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন ডিয়ার ভিউয়ার্স, বাই বাই।